Welcome back. সকলকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের দুশো বারো নম্বর এপিসোডে। সঙ্গে রয়েছি আমি রাজর্ষি। আজকের এই এপিসোডে আপনারা শুনতে চলেছেন খুবই জমজমাট এবং ভয়ের একটি ঘটনা। নতুন বছরের শুরুতে কিন্তু বেশ ঠান্ডা পড়ে গেছে এবং এই ঠান্ডার সময় ভূতের ঘটনা শুনতে কিন্তু বেশ ভালো লাগে এবং গায়ে রীতিমতো কাটা দেয়। আজকের এই ঘটনাটি বেশ বড় একটি ঘটনা, যেটা শোনবার পর আপনাদের অনেকটা ভয় লাগতে চলেছে। তাই এখনই কানে হেডফোন লাগিয়ে নিন এবং চুপ করে ঘরের লাইটটা অফ করে শুয়ে পড়ুন আর শুনতে থাকুন ঘটনা। ঘটনা শুরু করার আগে জানিয়ে দিই, আপনাদের জীবনে যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের যদি কোনো ভৌতিক ঘটনা শোনা থাকে, আপনারা সেই ঘটনা আমাকে লিখে পাঠাতে পারেন ojana sotto পনেরো at the rate Gmail dot com এই ইমেল আইডিতে। এছাড়াও ডেসক্রিপশন বক্সের প্রথমেই আমার সঙ্গে যোগাযোগ করার সমস্ত রকম লিঙ্ক পেয়ে যাবেন। সেখানে আমার হোয়াটসঅ্যাপ নম্বর সহ আমার ফেসবুক আইডি সবই রয়েছে। তো এবার আমরা শুরু করছি আজকের ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন তনুজা মণ্ডল। তার কথা অনুযায়ী তিনি ঘটনাটিকে সংগ্রহ করেছেন এবং ঘটনাটি তার নিজের কানে শোনা। তিনি যেরকম করে ঘটনাটি আমাকে লিখে পাঠিয়েছেন আমি সেরকম করেই পড়ে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমার নাম তনুজা মণ্ডল, আমি বহরমপুর থেকে বলছি। আজ একটা ঘটনা আমি তোমার সঙ্গে শেয়ার করতে চাই। এই ঘটনাটি আমার নিজের কানে শোনা, জানি না বাকি কজন জানে, তবে এই ঘটনাটি শোনার পর আমার গায়ে রীতিমতো কাটা দিয়ে উঠেছিল। সেই কারণে আজ আমি তোমার সঙ্গে শেয়ার করতে চলেছি। ঘটনাটি পাঠ করে শুনিও, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। সেদিন ফকফকে জ্যোৎস্না, সেমিস্টার ফাইনাল শেষ হয়েছে। বন্ধুরা মিলে সব মেসের ছাদে উঠে আড্ডা দিচ্ছি। দীপু হলো আমার বন্ধু। সে এখন বেসরকারি একটি ব্যাংকে সিনিয়র অফিসার পদে নিযুক্ত আছে। সে চুপচাপ বসেছিল। ও সবসময় চুপচাপই থাকে।
তো আমরা আড্ডা দিতে দিতে ভূতের গল্প বলা শুরু করলাম। অনেক অনেক আমরা ভূতের গল্প করি, কিন্তু ভয়টা ঠিক জমে না। গল্পগুলো সব একঘেয়ে। এর নানা মাছ আনতে গিয়ে কাকে দেখেছে, ওর দাদা রাতে হাঁটতে গিয়ে কাকে দেখেছে, এসব। নিজে কেউ ভূত দেখেনি। ভূতের গল্প বলতে গিয়ে সবাই হাসাহাসি করছি। দীপু হঠাৎ করে বলে উঠল, তাহলে একটা গল্প বলি তোদের। আমরা জিজ্ঞেস করলাম, ভূতের? দীপু বলল, জানি না, তবে বলি, বললে বুঝতে পারবি। আমরা মনোযোগ দিলাম দীপুর গল্প শোনার জন্য। ও সাধারণত খুব একটা গল্প বলে না, যখন বলছে তখন নিশ্চয়ই সিরিয়াস কোনো গল্প। এইবার দীপুর ভাষ্য মতে গল্পটা পড়ে শোনাই। আমরা তখন আমাদের নতুন কেনা ফ্ল্যাটে উঠেছি। ফ্ল্যাটটা বেশ বড়, তিনটে বেডরুম, একটা ড্রয়িং আর একটা ডাইনিং। আব্বু আম্মু নিল একটা বেডরুম। আমাকে এবং আমার ছোট ভাইকে দেয়া হলো আব্বু আম্মুর পাশের বেডরুমটা। আর একটা রুম খালি পড়েই রইল, ওখানে কোনো গেস্ট এলে উঠতে দেওয়া হয়। আমরা ফ্ল্যাটে ওঠার আগে ওই ফ্ল্যাটটা এক মাসের মতো খালি ছিল। তখন অনেকের কাছেই শুনেছিলাম যে কোনো বাড়ি খালি পড়ে থাকলে নাকি ওখানে ওঠার আগে মিলাদ পড়িয়ে উঠতে হয়। খালি বাড়িতে নাকি খারাপ জিনিস বাসা বাঁধে। এসব যদিও আমরা তেমন বিশ্বাস করি না, তবে বাড়িতে ওঠার পরপরই বড় করে মিলাদ দেওয়া হলো। পুরো অ্যাপার্টমেন্টের সবাইকে মিলাদে দাওয়াত দেওয়া হয়েছিল। সবাই এসেছিলেন মিলাদে। বাড়ির পাশের মসজিদের ইমাম সাহেব নিজে মিলাদ পড়িয়েছিলেন, বেশ ভালো মতোই পড়িয়েছিলেন। আমরা নিশ্চিন্ত হয়ে রইলাম। খারাপ কিছু বাসা বাঁধলে এখনই বাসা থেকে পালিয়ে যাওয়ার কথা। বাড়িটায় উঠেছি এক মাস মতো হয়েছে। এক রাত্রিবেলায় আমি রাত জেগে পড়ছি। ঘড়িতে তখন একটার মতো বাজে। তপু মানে আমার ছোট ভাই সেই সময় ঘুমিয়ে গেছে। পাশের রুমে আব্বু আম্মু ঘুমোচ্ছে। এইবার আমারও একটু ঘুম ঘুম আসতে লাগলো। টেবিলে বসে ঝিমাচ্ছি।
এমন সময় আমি হঠাৎ শুনতে পাই কে যেন সামনের ড্রয়িং রুমে হাঁটছে। আব্বু আম্মুর যখন মাঝে মধ্যে ঘুম ভেঙে যায় তখন তারা ড্রয়িং রুমে এসে পানি খায়। আমিও ভাবলাম আব্বু আম্মুর মধ্যে কেউ একজন হয়তো উঠেছে। আমারও তখন একটু বাথরুমে যাওয়ার দরকার, তাই আমিও রুম থেকে বেরোলাম। ড্রয়িং রুমটা পুরো অন্ধকার। আমার ঘর থেকে আসা আলোয় ঘরটা আবছাভাবে আলোকিত হয়ে আছে। ড্রয়িং রুম পেরিয়ে বাথরুমে যেতে হয়, তো আমি সেই মুহূর্তে ড্রয়িং রুমে এসে দাঁড়িয়েছি। ভাবলাম আব্বু বা আম্মু কাউকে হয়তো দেখতে পারবো। আমি দেখি কে একজন যেন হাঁটছে। অন্ধকারে সেটা আম্মু নাকি আব্বু আমি বুঝতে পারলাম না। বিরাট লম্বা, দেখে মনে হলো আব্বু। সে হেঁটে হেঁটে আমাদের খালি রুমে ঢুকে পড়ল। আমার একটু অদ্ভুত লাগলো যদিও, আব্বুর তো এত রাতে ওই রুমে ঢোকার কথা নয়। আমি তাও ব্যাপারটাকে পাত্তা না দিয়ে বাথরুম সেরে এসে রুমের পড়ার টেবিলে এসে বসলাম। পড়তে পড়তে ঝিমুনির মতো এসে গেছে। এমন সময় দরজার দিকে আমি যখন তাকিয়েছি, আমি হঠাৎ করে দেখি একটা মাথা দরজার কোণা দিয়ে উকি মেরে আমার দিকে তাকিয়ে আছে এবং হাসছে। লোকটাকে আমি চিনি না। কে এই ব্যক্তি যে এইভাবে উকি মেরে আমার দিকে তাকিয়ে আছে? মুখে কেমন পৈশাচিক হাসি। আমি খুব জোরে একটা চিৎকার দিলাম। আমার চিৎকারে তবু তো উঠলই। পাশের রুম থেকে আব্বু আম্মু দৌড়ে এলো। আব্বু আম্মু আসার পর আমি কি দেখেছি সেটা আমি তাদেরকে বললাম। তারা দুজনে একদমই বিশ্বাস করল না। আর বিশ্বাস না করারই কথা। ছতলা ওপর ফ্ল্যাট, দরজার ভেতর থেকে লক করা, প্রত্যেক জানলা আর ব্যালকনি রেলিং দিয়ে ঘেরা। এর মধ্যে কেউ একজন ঘরে ঢুকবে কিভাবে? আমি আব্বুকে বললাম, তুমি তো পাশের রুমে গেছিলে, তুমি কাউকে দেখোনি?
আব্বু অবাক হয়ে বলল, আমি কখন পাশের রুমে গেলাম? আজকে তো আমি ঘুম থেকে উঠিনি। আব্বুর কথা শুনে আমি সত্যিই অবাক হলাম। আব্বু ঘুম থেকে ওঠেনি এবং আম্মুও ঘুম থেকে ওঠেনি। তাহলে পাশের রুমে আমি কাকে যেতে দেখলাম? আব্বু এবং আম্মু ব্যাপারটাকে একদমই পাত্তা দিল না। তারা উপসংহার টানল যে পড়তে পড়তে ঝিমুনির মধ্যে হয়তো আমি উল্টোপাল্টা স্বপ্ন দেখেছি। আমাদের পাশের বাসার যিনি আন্টি আছেন তার সাথে আমাদের খুব খাতির হয়ে গেল। তিনি এসে একদিন একটা গল্প বললেন। আমাদের ফ্ল্যাটের যে আগের মালিক, তার বাবা একদিন ফ্ল্যাটে একা ছিলেন। পরদিন সকালে ফ্ল্যাটের মালিক অনেকক্ষণ ডাকাডাকি করার পরও ভেতর থেকে তার বাবা দরজা খুলছিল না। শেষে দরজা ভাঙতে হয়েছিল। ভেঙে দেখা গেল তিনি ড্রয়িং রুমের মেঝেতে পড়ে আছেন, মুখে ভীষণ আতঙ্কের ছাপ। কি দেখে যেন ভীষণ ভয় পেয়েছে। তার শরীরে প্রাণের স্পন্দন নেই। আগের রাতে নিচতলার ফ্ল্যাটের লোকরা নাকি শুনতে পেয়েছিল অনেক লোক একসঙ্গে হাঁটাহাঁটি করলে যেমন শব্দ হয়, তেমন শব্দ হচ্ছিল ওপরতলার ফ্ল্যাটে। অথচ ফ্ল্যাটে সেই ফ্ল্যাট মালিকের বাবা ছাড়া কেউ ছিল না। তিনি যে কাউকে ডেকে এনেছিলেন ফ্ল্যাটে, এমনও প্রমাণ নেই। আমরা ফ্ল্যাটটায় থাকছি। একদিন তপু আমায় বলে, ভাইয়া, আমাদের ফ্ল্যাটে আমরা ছাড়াও আরো কারা জানি থাকে। তপু কিন্তু স্বভাবে খুব সিরিয়াস ধরনের ছেলে, পড়ালেখায় আমার থেকেও ভালো, সাহস আমার থেকে অনেক বেশি। আমার সঙ্গে কখনোই ফাজলামি করে না। আমি বললাম, তুই কি করে বুঝলি? তখন তপু বলল, কালকে রাতে বাথরুম করতে উঠেছিলাম, তখন ওই খালি রুমটা থেকে শব্দ আসছিল। অনেক মানুষ একসঙ্গে কথা বললে যেমন একটা শব্দ আসে, তেমন একটা শব্দ। আমার মনে তখন ওই খালি রুমটাকে নিয়ে একটা ভয় তৈরি হলো।
এইরকম ভয় আর কখনো কোনো কিছু নিয়ে হয়নি। আমার এক বন্ধু ছিল, ওর নাম সাইদ। ওর এই জিন নিয়ে খুব আগ্রহ ছিল। ও একবার বলেছিল, জিন আর মানুষ নাকি একই জায়গায় থাকে। অর্থাৎ আপনি যে বাসাটায় আছেন, যে রুমটায় আছেন, সেখানে কিন্তু জিনেরাও থাকতে পারে। তবে তাদের ডাইমেনশন আর আমাদের ডাইমেনশন আলাদা বলে আমরা তাদেরকে দেখতে পাই না। তবে মাঝে মাঝে এই দুই ডাইমেনশন ইন্টারাকশন হয়, তখন আমরা পরস্পরকে দেখতে পাই। এই জন্যেই তো এত জিন বা ভূত দেখার ঘটনা ঘটে। আমি ওর কথা শুনে হেসে ফেলেছিলাম, তখন একদমই বিশ্বাস করিনি। দু হাজার সাতে দেশে কয়েকটা কারফিউ এসেছিল। এমন একটা কারফিউয়ের রাতে বাবা বাড়ি আসতে পারেনি, অফিসের কাজে চট্টগ্রাম গিয়েছিল। সন্ধ্যার সময় ফিরে আসার কথা, কিন্তু বিকেলের মধ্যেই কারফিউ জারি করা হয়েছিল। তাই তিনি আর ঢাকায় ব্যাক করেননি। বাসায় আমি, আম্মু আর তপু ছিলাম। রাতের বেলা খেয়ে দেয়ে আমরা ঘুমোতে গেলাম। আম্মুও তার রুমে ঘুমাতে চলে গেছেন। মাঝরাতে হঠাৎ কার ডাকে যেন ঘুম ভাঙল। আমাদের বিছানার কাছে এসে ফিসফিস করে ডাকছেন। আম্মুর মুখে আতঙ্ক। আম্মুকে এমনভাবে ভয় পাওয়া অবস্থায় আমি কোনোদিন দেখিনি। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে আম্মু? আম্মু বলল, বাবা, পাশের রুম থেকে কারা যেন কথা বলছে। আমার শুনে বড্ড ভয় লাগলো। একটু কান পাতলাম, চারিদিক নিঝুম। এই নীরবতার মাঝেই কথা বলার শব্দ পাওয়া যাচ্ছে। পাশের রুমে আসলেই কারা যেন কথা বলছে। আমি উঠে বললাম, চলো দেখে আসি। তবে আম্মু রাজি হলো না। আম্মু ভয় পাচ্ছে। আব্বুও নেই, আব্বু থাকলে নয় আলাদা ব্যাপার ছিল। সেই মুহূর্তে তপু উঠে গেছে। সেও আমার সঙ্গ দিয়ে বলল, চল দেখে আসি। আমরা দুজন উঠে দরজার দিকে গেলাম। আম্মু বারবার মানা করছে, তবে আমরা আম্মুর কথা শুনলাম না। দরজা পেরিয়ে ড্রয়িং রুমে এসেছি। অন্ধকার। অন্ধকারে একটু চোখটা সরেছে। দেখি সেই অন্ধকার রুমের ভেতরে পাঁচটা মানুষ দাঁড়িয়ে আছে। সবাই কেমন যেন উঁচু। ওরা আমাদেরকে দেখতে পেয়ে যায় এবং আমাদের দিকে আস্তে আস্তে এগিয়ে আসতে শুরু করলো। আমি আর তপু ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিলাম। ঘরের বাইরে ওরা এসে দাঁড়িয়ে আছে। আমি, তপু আর মা জড়াজড়ি করে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে দরজায় বাড়ি পড়ল। বাইরের মানুষগুলো দরজায় ধাক্কা দেওয়া শুরু করলো। অনেক জোরে জোরে দরজায় ধাক্কা দিচ্ছে, যেন দরজাটাকে ভেঙেই ফেলবে। এইদিকে আমরা তিনজন চিৎকার করছি, এইদিকে আমরা তিনজন মিলে চিৎকার করছি এবং আমাদের চিৎকার যেন কেউ শুনতে পাচ্ছে না। অপরদিকে দরজায় বাড়ির শব্দ বাড়ছে। এত জোরে বাড়ি পড়ছে, দরজার কপাট নড়তে শুরু করেছে। দরজাটা কিছুক্ষণের মধ্যেই ভেঙে যাবে। এমন সময় বাইরে কে যেন হেসে উঠল। এমন ভয়ঙ্কর গলার হাসি আমি কোনোদিন শুনিনি। দরজা ধাক্কানোর শব্দ চলতে চলতেই হঠাৎ শব্দটা থেমে গেল। বাইরে আর কোনো শব্দ নেই, একদম নিস্তব্ধ। আমরা তারপরও দরজা খুলিনি। সারা রাত দরজা আটকে বসেছিলাম। সকালে সূর্য ওঠার পরপরই দরজা খোলা হলো। দুপুরের দিকে কারফিউ শিথিল হয়েছিল। সেই সময়টায় আমরা মামার বাসায় চলে গিয়েছিলাম, আর আমরা বাড়ি ফিরিনি। বাবা পরে গিয়ে আমাদের মালপত্র নিয়ে এসেছিলেন। বাবাও গিয়ে দেখেছিলেন দরজার কপাট ভাঙা। আমাদের তিনজনের পক্ষে ওইভাবে কপাট ভাঙা কখনোই সম্ভব নয়। দীপু এইটুকু বলেই থামল, আর কোনো কিছু বলার নেই। বাসাটার লোকেশন আমরা অনেকবার জিজ্ঞেস করেছি দীপুর কাছে, দীপু কোনোদিনও বলেনি। এতে অনেকে ধারণা করেছে দীপুর গল্পটা বানানো। আমরাও তাই মনে করেছি। কিন্তু দীপুর মতো সিরিয়াস ছেলে এমন একটা গল্প বানাবে কেন জানি বিশ্বাস হচ্ছিল না। হয়তো এমন একটা ফ্ল্যাট সত্যিই আছে, ঢাকা শহরের হাজার হাজার বাড়ির মধ্যে পড়ে আছে হয়তো সেই ফ্ল্যাট। হয়তো আমি নিজেই সেই বাসায় থাকি। আমি শুধু জানি এই গল্প শোনার পর সেই রাতে আমি লাইট নিভিয়ে ঘুমোতে পারিনি।
বেশ গায়ে কাটা দেওয়ার মতো একটি ঘটনা আমরা শুনে নিলাম। আশা করছি ঘটনাটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন আজকের এপিসোডটিকে, এবং চ্যানেলে যদি নতুন থেকে থাকেন চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটিকে অল অপশানে প্রেস করতে একদমই ভুলবেন না, যাতে পরবর্তীকালে এরকমই ভৌতিক ঘটনা আপনারা মিস না করেন। তো এবার আমরা চলে যাব আজকের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন রেশমি ভট্টাচার্য, গায়ত্রী ভট্টাচার্য, কমেন্ট করেছেন সুদেশ নাসিনা রয়, কমেন্ট করেছেন এমডি আসাদুল, কমেন্ট করেছেন সরস্বতী হালদার, কমেন্ট করেছেন আল্লাহ কাটাট্টা, কমেন্ট করেছেন Ajanta Hari, Asif Iqbal, Amit Bhattacharya, Bidas F F, by the way it's Surajit, comment করেছেন চুমকি ঘোষ, তানিয়া মল্লিক, গীতা গোস্বামী, কমেন্ট করেছেন আবু তোহা, কমেন্ট করেছেন অজন্তা হরি। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আপনারা এইভাবে কমেন্ট করতে থাকুন, ভালোবাসা দিতে থাকুন এবং ঘটনা পাঠাতে থাকুন, যাতে আরও ভালো ভালো ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি। তো আজকের এপিসোড এখানেই শেষ হচ্ছে। দেখা হবে আবার নতুন একটি এপিসোডের সঙ্গে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।